বাইরে থেকে এলাম, একটু বাইরে গেছিলাম, তো ঘরে ঢুকে দেখি আজকে কি কি রান্না করছে জানি না, কি কি রান্না করতেছে কিছু বলে যায়নি, কাজের ব্যস্ততা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই বোন ছেলে মেয়ে সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আম কাঁঠালের দিন, অনেক ফলমূলের দিন, সব দেশি দেশি ফল, সব দেশি ফল খাবেন এই মধু মাসে। এই মাসটা কিন্তু মধু মাস, তাই না? আম, জাম, লিচু জাতীয় ফল, কাঁঠাল, জামরুল, মানে এক কথায় আমাদের দেশীয় ফল বলতে যা যা আছে কম দামে অনেক অনেক বেশি ভিটামিন সমৃদ্ধ ফরমালিনবিহীন ফলমূল খাওয়ার চেষ্টা করবেন, খাবেন সবাই। এই গরমে কিন্তু খাবেন আর ঘুম যাবেন, ঘুম ঘুম ভাব থাকবে চোখে আর গরম লাগবে। কি বললাম, ঠিক বলেছি কি না ভুল বললাম জানি না। আমি আমার চিন্তা ভাবনা থেকে আমি বলেছি যেটা আমি শুনেছি আমার মা দাদি ওদের কাছ থেকে, তাই বললাম। তো অনেক কথা বলা হলো, চলেন দেখি আজকে আমাদের দুই বুয়া বুয়ার অ্যাসিস্ট্যান্ট কি করতেছে।
ও
এক বুয়া তো কাজ করে চলে গেছে, আর ঘরের যে দুই বুয়া আছে এগুলি কি করতেছে দেখি।
কি করছে?
এই বুয়ারা কি করো, পাতিল টাতিল তো সব পুড়ে ফেলছে। আল্লাহ, দেখি
দিলেই এমন। এ সাইড
এক বুয়া পাতিলে কি, এক পাতিল দেখি বড় একটা পাতিল বসাইছে, দেখি কি
হুম, ইয়েস।
খিচুড়ি। এই গরমে নাকি খিচুড়ি খাবে। আর ওই পাতিলে
ওই পাতিলে আলু।
দেখানো যাচ্ছে বড় বড় কতগুলো আলু দেখতেছি, জানি না এই একটু পরে আবার চুলার সামনে আসবে না।
হুম, আলু দিয়ে ইয়েস। আলু দিয়ে খিচুড়ি।
এটা হচ্ছে মানে ফাঁকিবাজি যত খাবার আছে, যেটাতে পরিমাণে অনেক বেশি লাগবে, সময়ও বেশি যাবে। আবার ফাঁকিবাজিও বলতে কি, রান্নাটা ওয়ান টাইম, পরবর্তীতে আবার কিন্তু রান্না করতে আসতে হবে। এখন মন চাচ্ছে তো একটু খিচুড়ির জন্য প্রস্তুতি নিয়ে নিছে। এই যে বুয়াদেরকে দেখানো যাচ্ছে না, বুয়ারা কেউ গামছা গলায় দিয়ে আছে ফাঁসি দেওয়ার জন্য। আরেক বুয়া কই না, ওই বুয়া ঠিক আছে, কিন্তু ও মনে হয়
আসতে চায় না ক্যামেরা।
খুব কষ্টে আছে, এই যে অন্ধকারের মধ্যে
কে কষ্টে আছে? আমার কোনো কষ্ট নেই।
সে একদম ইয়ার সাথে দেয়ালের সাথে লেগে গেছে।
আহ, আমার দম লেগে গেছে।
আচ্ছা যাই হোক, ঝটপট খাবার প্রস্তুতি চলতেছে, এখনো খাবার রেডি হয় নাই। তো খাবার রেডি হলে আমরা খাবো। সোয়াদ পড়ালেখা নিয়ে ব্যস্ত আছে, সোয়াদ পড়ালেখা করতেছে ড্রয়িং রুমে।
তো কি কি সালাদ টালাদ কাটবে আস্তে ধীরে, এই গরমের ভিতরে আসলে খিচুড়ি টিচুড়ি। এই এই রাতে না বিয়েতে যাবো, তোরা এখন কেন খিচুড়ি রান্না করতেছস?
আর সবাই যাবে নাকি?
সবাই না যাক, আমি তো যাব। তোরা খাবি আলুর ভর্তা, ডাল, শুটকির ভর্তা।
আরো ভালো খাবার।
মানতে রাজি না। দেখেন কি দুষ্ট, কি বয়ান দিল ওরা। আমি এখান থেকে বললাম, ওরা কিন্তু রিপ্লাই দিছে সবাই যাবে না, তার মানে ওদেরকে খেতে হবে, এই জন্য আগে ভাগে রান্না করে ফেললো। তো ছোট্ট একটা ভিডিও করলাম দুষ্টামি করে, কেমন লাগলো দুষ্টামিগুলি, আমাদের কথাগুলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি পানি খাবেন, সম্ভব হলে ডাব, স্যালাইন, যাদের হাই প্রেশার নাই তারা স্যালাইন খেতে পারেন। লেবুর শরবত, ভিটামিন সি একদম ফ্রেশ লেবু দিয়ে গুড় দিয়ে শরবত খাবেন। এ হলো উপদেশ বোনের পক্ষ থেকে, নানের পক্ষ থেকে। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। সুস্থতা হচ্ছে মানুষের সবচেয়ে বড় শক্তি, তাই না? সুস্থ থাকলে আপনি সব কিছু করতে পারবেন। তার বগর বগর না করে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।